বিসমিল্লাহির রহমানের রহিম আল্লাহর নামে শুরু করছি যিনি প্রম করণীয়ময় অতি দয়ালু আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য সমস্ত প্রশংসা যিনি জগৎসমূহ প্রতি পাল আর রহমানের রহিম যিনি প্রম করণীয়ময় অতি দয়ালু মালেকীয় যিনি প্রতিফল দিবসের মালিক ইয়াকানাবোদ ওয়াকানাস্তয়িন আপনারই শুধুমাত্র এবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি ইহদিনা সিরাতাল মোস্তাকিম আমাদের সরল সঠিক পথ নির্দেশনা করুন আমতা আলাইহিম তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন তাদের নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে